ফ্রেন্ডস, আপনারা যারা বাইরে কাজের জন্য থাকেন তো আপনাদের জন্য খুবই খুশির খবর। আমাদের রাজ্য সরকার রিসেন্টলি নতুন একটা প্রকল্পের অ্যানাউন্সমেন্ট করেছে, যে প্রকল্পের মাধ্যমে আপনারা যারা যারা বাইরে থাকেন মান্থলি আপনারা এক বছরের জন্য 5000 টাকা করে ভাতা পেয়ে যাবেন। তো আপনারা এতদিন থেকে অপেক্ষা করছিলেন যে এই প্রক্রিয়াটি, অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি কবে থেকে শুরু হবে। তো অবশেষে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য একটি মোবাইল অ্যাপ লঞ্চ করা হয়েছে। ওই অ্যাপের মাধ্যমে আপনি নিজে বাড়িতে বসে আপনার রেজিস্ট্রেশন আপনি নিজে করতে পারবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে নিজের মোবাইল থেকে আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি একটু লম্বা হবে এবং ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালোভাবে ফর্মটি ফিল আপ করবেন, তো আপনি 5000 টাকা করে মান্থলি ভাতা পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে লাইভ দেখাই যে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনি কিভাবে, আপনি যদি একজন পরিযায়ী শ্রমিক হন, মানে আপনি যদি বাইরে থাকেন, তো আপনি এই প্রকল্পের আওতায় রেজিস্ট্রেশন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং যিনারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে লাইভ দেখাই যে আপনি শ্রমশ্রী প্রকল্পে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আপনি কি করবেন, আপনি এখানে পাচ্ছেন আমার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা আছে। তো আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো আপনি এই অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ডাউনলোড করবেন? আপনি প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটি পাবেন না। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। তো আপনি কোথায় লিঙ্কটি পাবেন ওটা আমি আপনাকে ভিডিওর মধ্যে বলে দেবো। তো আপনি কি করবেন, এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে এগুলোকে রিড করে নেবেন, ভালো করে রিড করে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি এখানে পাচ্ছেন কন্টিনিউ এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ এর অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এটাকে ভালো করে রিড করে নেবেন। আপনি এখানে পাচ্ছেন শ্রমশ্রী লেখা আছে। যদি আপনি আগে থেকে আইডি বানিয়ে নিয়েছেন তো আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এখান থেকে লগ ইন করতে পারেন। যদি আপনি আইডি বানাননি তো বানানোর জন্য আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন রেজিস্টার অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে পাচ্ছেন রেজিস্টার অপশন আছে, এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। স্টার মার্ক করা আছে, এখানে আপনি একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি এখানে জেনারেট ওটিপি তে ক্লিক করবেন। আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটা আপনি এখানে ক্লিক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ভ্যালিডেট ওটিপি তে ক্লিক করবেন। তো ভ্যালিডেট ওটিপি তে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনাকে এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেমের অপশন আছে, এখানে আপনি আপনার নামটি লিখে দেবেন।
তারপর আপনার ভ্যালিড আধার কার্ড নাম্বার এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখছেন নেম অফ, এখানে আপনি আপনার ফাদার্স নেম বা আপনি আপনার হাজবেন্ডের নামও দিতে পারেন। দেওয়ার পর এখানে রেজিস্টার অপশন আছে, তো আপনি এখানে রেজিস্টারে ক্লিক করে দেবেন, আপনার সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশনটি করেছেন ওই মোবাইল নাম্বার দিয়ে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য আপনি কি করবেন, এখানে ইউজার নেমের অপশন আছে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর জেনারেট ওটিপি তে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, ওই ওটিপিটি আপনি এখানে ইনপুট করে এখানে ভ্যালিডেট ওটিপি তে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে। এখানে আপনি আপনার নাম দিয়ে দেবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দেখাবে, আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ও মোবাইল নাম্বারটি দেখাবে। এবার ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য অল্টারনেটিভ মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন ফাদার্স এন্ড হাজবেন্ড আছে। তো আপনি এখানে আপনি যদি একজন মহিলা হন, আপনি যদি বিবাহিত যদি হন, আপনি বাইরে থাকতেন বা বাইরে আছেন বা বাইরে থেকে বাড়িতে ফিরে চলে এসেছেন, তো আপনি আপনার হাজবেন্ডের নামটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে যদি আপনি ফাদার সিলেক্ট করেছেন তো আপনি এখানে আপনার বাবার নাম দিয়ে দেবেন। যদি হাজবেন্ড সিলেক্ট করেছেন তো আপনার হাজবেন্ডের নাম দিয়ে দেবেন। এখান থেকে আপনার জেন্ডার কি ওটা আপনি সিলেক্ট করে নেবেন, মেল আছে ফিমেল আছে, তো আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। আপনার ধর্ম কি ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে হচ্ছেন ড্রপ ডাউন বক্স আছে, এখানে ক্লিক করে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, ওবিসি এসসি এসটি কি আছে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন, এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। এখানে আপনার আধার কার্ডের নাম্বার, আপনি যে আধার কার্ডের নাম্বার রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন ও আধার কার্ডের নাম্বার আপনাকে এখানে শো করবে, আপনি ভালো করে মিলিয়ে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন রেশন কার্ড টাইপ, মানে আপনার রেশন কার্ড টাইপ এসএসপি বা পিএইচএইচ কি আছে ওটা আপনাকে এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করতে হবে। ওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি আপনার রেশন কার্ডের নাম্বার দিয়ে দেবেন। তারপর এখানে পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বার দেওয়ার অপশন আছে। তারপর আপনি এখানে ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস লেখা আছে। এখানে আপনি আপনার জেলা কি, আপনার ডিস্ট্রিক্ট কি ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন ড্রপ ডাউন বক্স থেকে। তারপর আপনার মহকুমা সাব ডিভিশন কি আছে ওটা আপনি এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। যদি আপনি ব্লক থেকে বিলং করেন তো আপনি এখানে ব্লক সিলেক্ট করে নেবেন। যদি আপনি মিউনিসিপ্যালিটি থেকে বিলং করেন তো আপনি এখানে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কর্পোরেশন আছে, তো আপনি যেখান থেকে বিলং করেন আপনার অ্যাড্রেস যেটা হবে পার্মানেন্ট অ্যাড্রেস ওটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আপনি এখানে ড্রপ ডাউন বক্স থেকে ওইগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন।
আসার পর আপনি যদি ব্লক সিলেক্ট করেছেন তো আপনার ব্লক যেটা সিলেক্ট করেছেন এখানে দেখতে পাচ্ছেন ওই ব্লকের আন্ডারে কতগুলো পঞ্চায়েত আছে এখানে আপনাকে দেখাবে। তো আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে আপনার যে পঞ্চায়েতটি হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার পুলিশ স্টেশন আপনি ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি আপনার পিন কোড, পোস্টাল কোডটি দিয়ে দেবেন। তারপর আপনার পুরো অ্যাড্রেসটি এখানে আপনি লিখে দেবেন, টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেভ এন্ড নেক্সট এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। আর ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি একটাও স্টেপ মিস করে দেন, যদি ফর্ম ফিল আপ করার যদি আপনার একটাও কিছু ভুল হয়ে যায় তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত, একটু ভিডিও লম্বা হতে পারে কিন্তু আপনি অবশ্যই, আপনি যদি ফর্মটি ফিল আপ করছেন তো আপনি অবশ্যই মনোযোগ সহকারে পুরোটা দেখবেন। তো আপনি কি করবেন, এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেখানে কাজ করেন ওখানকার ডিটেলস দিতে হবে। এখানে আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি মানে আমার ইন্ডিয়ায় যদি অন্য রাজ্যে কাজ করেন তো আপনাকে এখানে ফার্স্ট অপশন সিলেক্ট করতে হবে। যদি আপনি বিদেশে কাজ করেন তাহলে আপনাকে এখানে সেকেন্ড অপশন চুজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গোল চিহ্ন আছে। যদি আপনি কেরালায় বা আমি মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে অন্য কোনো স্টেটে কাজ করেন তো আপনি এখানে উপরে অপশনটা সিলেক্ট করে এগুলোকে ফিল করবেন। এখানে আপনার ইন্ডিয়া অটোমেটিক থাকবে। এখানে আপনার স্টেট কি আছে, আপনি যেখানে কাজ করেন ওখানকার স্টেট দিয়ে দেবেন। তারপর এখানে আপনি যেখানে কাজ করেন ওখানকার থানা কি, পুলিশ স্টেশন কি, ওটা এখানে দিয়ে দেবেন। যদি আপনি দেশের বাইরে কাজ করেন তো আপনি এখানে সেকেন্ড অপশনটা চুজ করে নেবেন। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কি অপশনটা আসবে। তো আপনি যখন দ্বিতীয় অপশনটা চুজ করবেন তো আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীর জন্য কান্ট্রি, মানে আপনি যে দেশে কাজ করেন ওই দেশটি আপনাকে এখানে ড্রপ ডাউন বক্সে থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো দেশের নাম চলে আসবে। তো আপনি যে দেশে কাজ করেন ওই দেশটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার মানে যে দেশে আপনি কাজ করেন ওখানকার অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর এখানে ভ্যালিড পাসপোর্ট নাম্বার, যদি আপনি বিদেশে থাকেন, বিদেশে যদি থাকেন নিশ্চয়ই আপনার কাছে পাসপোর্ট আছে, তো আপনি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। যেমন আমি ইন্ডিয়ার ভিতরে কাজ করতাম, তো আমি এখানে ইন্ডিয়ার ভিতরে অন্য রাজ্যে কাজ করতাম, তো অন্য রাজ্যে কাজ করতে হলে আমি এই অপশন ফার্স্ট অপশনটা চুজ করব। যদি আপনি ইন্ডিয়ার ভিতরে কাজ করেন, যদি অন্য রাজ্যে, যদি কেরালায় বা আপনি গুজরাটে কোনো জায়গায় কাজ করেন তাহলে আপনি এখানে ফার্স্ট অপশনটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর এখানে অটোমেটিক ইন্ডিয়া চলে আসবে। এবার আপনি এখান থেকে স্টেট চুজ করে নেবেন, আপনি কোন স্টেটে কাজ করছেন ওই স্টেটটা আপনি এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি যে স্টেটটা চুজ করবেন কোন থানার আন্ডারে কাজ করেন, মানে আপনি কোন থানায়, ধরুন আপনি কেরালায় কাজ করেন, কেরালায় আপনি কন্নৌটিতে কাজ করেন বা আপনি কোঝিকোড়ে কাজ করেন বা আপনি গুজরাটে কোনো জায়গায় কাজ করেন, ওখানকার পুলিশ স্টেশন কি আছে ওটা আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, এটাকে ফিল করে নেবেন। এখানে ড্রপ ডাউন বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো স্টেট চলে আসবে, আপনি যে স্টেটে কাজ করেন ওই স্টেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনি থানাটা লিখে দেবেন, আপনি যেখানে কাজ করেন ওইখানকার থানাটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। তো সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কি কাজ করেন, কাজের টাইপ কি, এগুলো ডিটেলস দিতে হবে। আপনি এখানে বলছেন কাজের ধরন, মানে আপনি কি কাজ করেন, কাজের ধরন কি, ওটা আপনাকে এখানে দিতে হবে। তো আপনি এখানে ফার্স্ট অপশন দিতে পারছেন কাজের ধরন নির্বাচন করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ড্রপ ডাউন বক্স আছে, এখানে ক্লিক করে আপনি কি ধরনের কাজ করেন ওটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন চলে আসবে। এবার আপনি এখান থেকে আপনার যে ক্যাটাগরি হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, বা আপনি যদি সেলফ এমপ্লয়েড, মানে নিজে আপনি সেলফ কাজ করেন, সেলফ এমপ্লয়েড আছেন, তো আপনি এখান থেকে সেলফ এমপ্লয়েডটা চুজ করতে পারেন। তো আপনি কি করবেন, আপনার ক্যাটাগরির মধ্যে যেটা আসবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে ইলেকশন আছে, জুয়েলারি আছে, হোটেল আছে, হোস্টেলিটি আছে। তো আপনি এখান থেকে যদি আপনি হোটেলে কাজ করেন তো আপনি এখানে সেলফ এমপ্লয়েডটা চুজ করে নেবেন। আর যদি আপনি বাইরে গিয়ে যদি আপনি ফার্নিচারে কাজ করেন বা আপনি অন্য কিছু কাজ করেন, ধরুন আপনি লেবারের কাজ করেন, তো আপনি এখানে মিশন, এগুলোকে আপনি যদি পাইপলাইনে কাজ করেন তাহলে এখানে প্লাম্বার আছে, এগুলোকে দেখে যদি এখানে আপনার ওই ক্যাটাগরির মধ্যে না আসে তাহলে এখানে আদার্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এবার নেক্সট স্টেপে চলে আসবেন। তো এখান থেকে আপনি আপনার যেটা হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি আপনার এখান থেকে কিছু সিলেক্ট করার অসুবিধা হচ্ছে, আপনি কি কাজে কি ধরনের আপনি তাহলে কমেন্ট করে আপনি জিজ্ঞেস করুন, আপনি কি কাজ করেন আমাকে বলুন, আপনার কি ক্যাটাগরি হবে আমি আপনাদেরকে বলে দেবো, আপনি ওইটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে আপনি কবে বাইরে কাজে গেছেন ওই ডেটটা আপনাকে এখানে লিখতে হবে। এখান থেকে ক্যালেন্ডার থেকে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অনুমোদিত দৈনিক মজুরি, মানে আপনি কত টাকা করে প্রত্যেকদিন পান ওটা আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি কি করবেন, আপনার মতো করে আপনি যত টাকা করে পান ওটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনাকে কে নিয়ে গেছে, নিয়োগকর্তা কে, ওটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেলফ আছে, এজেন্ট আছে, আদার্স আছে। যদি আপনি নিজে গিয়ে নিজের মাধ্যমে আপনি কাজে যুক্ত হয়েছেন তো এখানে আপনি সেলফ সিলেক্ট করবেন। তারপর এখানে এজেন্ট আছে, যদি আপনি এজেন্টের মাধ্যমে গেছেন তো আপনি এখানে এজেন্ট সিলেক্ট করবেন। যদি আপনি আদার্স কারোর মাধ্যমে গেছেন তো আপনি এখানে আদার্স সিলেক্ট করে নেবেন। তো আপনার যেটা হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে নিয়োগকারীর নাম, মানে আপনি যেখানে কাজ করেন ওর নাম আপনি এখানে দিয়ে দেবেন, ওর মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন, ওখানকার ওর অ্যাড্রেসটা আপনি পুরো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো সেভ এন্ড নেক্সটে ক্লিক করার আগে আপনাকে এটা ভালো করে দেখে নিতে হবে। এখানে আপনি এইটাই ভালো করে দেখবেন, এখানে যে এজেন্ট আছে, সেলফ আছে, তারপরে আদার্স আছে, এইটা আপনাকে ভালো করে ফিল করতে হবে। যদি আপনি সেলফ করেন তো তারপর আপনাকে কিছু লেখার প্রয়োজন নেই, আপনি নেক্সট করে যেতে পারেন। যদি আপনি আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে গেছেন বা আপনি মানে নিজে গেছেন তো আপনি নিজেরটা সেলফ সিলেক্ট করে নেবেন, বা আপনি কোনো এজেন্টের মাধ্যমে গেছেন ওর ডিটেলস প্রথমে দিতে হবে। দেওয়ার পর এখানে এজেন্টের অ্যাড্রেস দিতে হবে, এজেন্টের মোবাইল নাম্বার, এজেন্টের নাম দিতে হবে। এখানে এজেন্ট, যদি আপনি এজেন্টের মাধ্যমে গেছেন বা আদার্স কারোর বন্ধু বান্ধবের মাধ্যমে গেছেন, এখানে আদার্স সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি যার মাধ্যমে গেছেন ওর নাম লিখবেন, এখানে ওর মোবাইল নাম্বার দেবেন। এবার ওই যে যে নিয়ে গেছে তার অ্যাড্রেসটি আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি যেখানে কাজ করছেন নিয়োগকর্তা মানে যে মালিক, ওই মালিকের পুরো ডিটেলস এখানে দিতে হবে। এখানে আপনি এমপ্লয়ার নাম মানে যার কাছে কাজ করেন ওর নাম দেবেন, ওর ফোন নাম্বার দেবেন, ওর অ্যাড্রেস দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এটাকে ভালো করে দেখে এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। ভিডিওটি অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটাও স্টেপ যদি মিস করে দেন তাহলে আপনার ফর্মটি রিজেক্ট হয়ে যেতে পারে। তো আপনি এটাকে ভালো করে দেখে এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে পুরো প্রিভিউ চলে আসবে। আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন পুরো প্রিভিউ চলে আসবে। আপনি এটা ভালো করে ভেরিফাই করে নেবেন। এগুলোকে ভেরিফাই করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেভ এন্ড নেক্সট এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনাকে আপনার ব্যাংক ডিটেলস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ডিটেলস, এখানে আপনি ড্রপ ডাউন বক্সে ক্লিক করে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ব্রাঞ্চের এখানে নামটি মানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। এবার ব্যাংকে আইএফএসসি কোড ব্যাংকে বইয়ে লেখা থাকে, ও আইএফএসসি কোড এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি যদি নমিনি অ্যাড করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন নমিনি ডিটেলস, এখানে আপনাকে নমিনি দিতে হবে। এখানে আপনি আপনার নমিনির নাম দিয়ে দেবেন, রিলেশনশিপ কি ওটা আপনি ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। নমিনির আধার কার্ডের নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন। তারপর নমিনি যদি মোবাইল নাম্বার থাকে এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আর যদি না থাকে তো আপনার নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ফ্যামিলির ডিটেলস দিতে হবে। তো আপনি এখানে পাচ্ছেন ড্রপ ডাউন বক্সের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যদি ফ্যামিলি আছে তাহলে আপনি এখানে ইয়েস করে দেবেন। তো ইয়েসে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনার পরিবারে যতজন থাকে তাদের নাম এখানে ইনপুট করতে হবে। এখানে আপনি আপনার পরিবারে যদি আপনার ওয়াইফ থাকে যাকে নমিনি দিয়েছেন ওর নাম দিয়ে দেবেন। আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের নাম দিয়ে দেবেন। এখানে সদস্যের নাম দেবেন, জেন্ডার দেবেন, এখানে এজ দেবেন। তার যদি আধার কার্ড নাম্বার থাকে তাহলে আপনি এখানে আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনার যদি বেশি মানে পরিবারে যদি মেম্বার দুটো তিনটা থাকে তাহলে এখানে অ্যাড মেম্বারে ক্লিক করে সেম প্রসেসে আপনি অ্যাড করে নেবেন। যদি আপনি ক্যান্সেল করতে চান এখানে ক্যান্সেলে ক্লিক করে আপনি ক্যান্সেল করতে পারেন। তারপর এখানে এটাকে ফিল করে ভালো করে ফিল করে নেওয়ার পর এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। তো আপনি যদি পরিবারের ডিটেলস দিয়েছেন, অ্যাড করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, যাদের যাদেরকে অ্যাড করবেন ওর নাম চলে আসবে। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। যদি আপনি ডিলিট করতে চান এখানে ক্লিক করে আপনি ডিলিটও করতে পারেন। তো অ্যাড করার পর আপনি এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন।
এবার ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনাকে এখানে ডকুমেন্টস আপডেট করতে হবে। তো ডকুমেন্টস আপনি কিভাবে আপডেট করবেন, এখানে পাচ্ছেন এখানে আপনার ফটোগ্রাফস আপলোড করতে হবে, এখানে আধার কার্ড আপলোড করতে হবে, এখানে ব্যাংকের পাসবই আপলোড করতে হবে। এখানে আপনাকে যদি আপনার পাসপোর্ট থাকে এখানে আপনি পাসপোর্ট আপলোড করবেন। তারপর এখানে আপনাকে ভোটার কার্ড আপলোড করতে হবে। যেগুলো স্টার মার্ক করা আছে ওগুলোকে আপনাকে অবশ্যই আপলোড করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ডকুমেন্টস গুলোকে আপলোড করে দেবেন। তো আপলোড করার জন্য আপনি কি করবেন, এখানে দেখবেন চুজ ফাইলের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর আপনি যেখানে আপনার ফটো রেখেছেন ওটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে ফটো চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার এখানে সব ফাইলগুলো চুজ ফাইলে ক্লিক করে সেম প্রসেসে আপনি আপলোড করে নেবেন। তো আমি এটাকে আপলোড করে আপনাদেরকে নেক্সট প্রসেসটি দেখাচ্ছি। আপনি সেগুলো আপলোড করার আগে আপনি এটা দেখে নেবেন, আপনাকে এখানে যে ফাইলটি আপলোড করতে হবে জেপিজি, পিএনজি, পিডিএফ ফরম্যাটে মিনিমাম আপনাকে 500 কেবির মধ্যে আপলোড করতে হবে। যদি আপনি ফোনে করছেন, আপনি আপনার মোবাইলের মাধ্যমে করছেন অ্যাপ্লিকেশনে, তো আপনি স্ক্রিনশট করে ওটাকে কাটিং করে আপনি এখানে আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়ার পর আমি এখানে সবগুলো আপলোড করে নিয়েছি। তো আপলোড করে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখছেন সেভ এন্ড নেক্সট এর অপশন আছে, এই দুটো টার্ম এন্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন, ভালো করে দেখে নেবেন, রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর টার্ম এন্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করে সেভ এন্ড নেক্সট এ ক্লিক করে দেবেন। তো তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্পে অন্তর্গত অসুবিধাগুলি পেতে নিম্নলিখিত তথ্য প্রদান করুন। মানে আপনি যে এই ফর্মটি ফিল আপ করেছেন, আপনার যে অসুবিধা এখানে ওটাকে ফিল আপ করতে হবে। এখানে পাচ্ছেন সিলেক্ট ডেট, এবার এখানে আপনাকে যবে আপনি আসছেন ওর ডিটেলসটি আপনাকে এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে ক্যালেন্ডারে চুজ করে আপনি ওর ডেটটা সিলেক্ট করবেন কবে আপনি ফিরে আসছেন। তারপর আপনি কোন স্টেট থেকে আসছেন ওটা আপনাকে এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করতে হবে। এখানে আপনি ক্লিক করে অনেকগুলো রাজ্য চলে আসবে, আপনি ওখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে কোথায় আসছেন, আপনি কোথায় আসছেন ওটা আপনাকে এখানে দিতে হবে। তারপর আপনি কিসের মাধ্যমে আসছেন ওটা আপনাকে দিতে হবে। তো এটাকে আপনি ফিল করে নেবেন। তো ফিল করে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে পাচ্ছেন লেখা আছে ফিরে আসার কারণ, আপনি কেন ফিরে আসছেন, আপনি যে স্টেটে কাজ করার জন্য থাকতেন তো আপনি ওখান থেকে কেন ফিরে আসছেন ওটা আপনি এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করবেন। তো আপনি কি করবেন, ওটা সিলেক্ট করার জন্য এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে রিজন গুলো আছে, লস অফ এমপ্লয় মানে কর্মহীনতা, মানে আপনি যদি কাজ হারিয়ে দিয়েছেন তো আপনি এটা সিলেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশন। তারপর হেলথ ইস্যু, তারপর আপনারা দেখতে পাচ্ছেন ডিসএবিলিটি, আপনার দুর্ঘটনার কারণে কিছু হয়ে গেছে ওটা। তারপর নো এমপ্লয়মেন্ট ওয়ার্ক মানে আপনার কাজ নেই, অন্যান্য আছে। তারপর এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, অন্য স্টেটে কোনো হায়রানির জন্য যদি আপনি ফিরে এসেছেন তো আপনি এখান থেকে ওইগুলো অপশন গুলো আপনি সিলেক্ট করে নেবেন। আপনার যেটা হবে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এগুলো স্টার মার্ক করে নিয়ে এগুলোকে আপনি ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে আবার প্রিভিউ চলে আসবে, পুরো ডিটেলসটা এবার আপনার কাছে চলে আসবে। এবার আপনি কি করবেন, এটাকে ভালো করে ভেরিফাই করে নেবেন, ভালো করে স্ক্রল করে করে ভেরিফাই করে নেবেন। এখানে আপনি যে ডকুমেন্টস গুলো আপলোড করেছেন এগুলো সব দেখাবে, এগুলোকে আপনি ভালো করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর এখানে পাচ্ছেন upload documents, final submit back. যদি আপনার কিছু ভুল থাকে তাহলে আপনি ব্যাক করে এটাকে এডিট করতে পারেন। যদি আপনার সব ঠিক থাকে তাহলে আপনি এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবে। আপনি ওই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাস কি আছে চেক করতে পারবেন। মানে আপনার যে ভেরিফিকেশন হবে, আপনার মানে বাড়িতে এসে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন করবে বা আপনাকে ফোন করে ডাকতে পারে, আপনার ভেরিফিকেশন হবে। যদি আপনি সত্যি আপনি ঠিক ফর্মটি ফিল আপ করেছেন তো আপনি অবশ্যই টাকাটি পেয়ে যাবেন, মান্থলি এক বছর 5000 টাকা করে পেয়ে যাবেন। তো আপনি এইভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোনের মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে বা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে গিয়ে হোয়াটসঅ্যাপ ফলো করুন। ওখানেও আমি আপনাদেরকে এই ভিডিওটি এবং লিঙ্কটি দিয়ে দেবো। আপনি ওখান থেকে গিয়ে ডাইরেক্ট এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি ফর্মটি ফিল আপ করবেন এবং ভিডিওটি ভালো করে দেখে ফর্মটি ডিটো আপনি ভালো করে আপনার ডকুমেন্টস সঙ্গে মিলিয়ে মানে ফিল আপটি করবেন। তখন আপনার ভেরিফিকেশন হবে। যদি আপনার সাকসেসফুলি ভেরিফিকেশন হয়ে যায় তো আপনি মান্থলি 5000 টাকা করে ভাতা পেয়ে যাবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন, বিশেষ করে যারা বাইরে থাকেন এবং বাইরে থেকে যারা যারা বাড়িতে ফিরে এসেছেন কাজ পাচ্ছেন না, ওনাদেরকে এই ভিডিওটি শেয়ার করুন যাতে ওনারাও এই ভিডিওটি দেখে ফর্মটি ফিল আপ করতে পারেন। যদি আপনার ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হয়, কোনো অপশন সিলেক্ট করতে যদি কোনো অসুবিধা হয়, তাহলে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, বা আপনি আমার ডাইরেক্ট ইনস্টাগ্রাম আইডি ফলো করে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে গিয়ে ডাইরেক্ট আপনি আমাকে মেসেজ করুন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। আর ফ্রেন্ডস, আমি এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে ডাউনলোড করে আপনি এটাকে ফিল করে নেবেন। Thank you friends.